আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে আমরা চাইলেও অনেক আপডেট দিতে পারি না, মার্কেটের যে সিচুয়েশন চলে সাহস হয় না অনেক সময়, বা বললে অনেকগুলো প্রবলেম আমাদের ক্রিয়েট হয়। আচ্ছা যাই হোক, এখন আমরা রিসেন্টলি একটা অবজারভেশন রেখেছিলাম, সেটা ছিল আপনার মার্কেট নিয়ে ডি ঢাকা স্টক এক্সচেঞ্জের আমাদের যে আসলে ইন্ডেক্সটা আছে, আমি বলেছিলাম যে আমার একটা অ্যাজাম্পশন আছে প্রাইস যেটা লাস্ট লো আছে সেটাকে ব্রেক করতে পারে। এখন আমি বলছি না, আমি বলছি দেখি মার্কেট এই ধরনের আসলে কোনো মুভমেন্ট করেছে না, কিছু ইস্যুস তো থাকেই রাজনৈতিক, যেহেতু পুরো মার্কেটে চলে রাজনীতির উপরে, বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে আসলে রাজনীতি চলে, ফান্ডামেন্টাল ইস্যুটা অনেক বড়। তো আমাদের আসলে এই জিনিসগুলো একটু খুব খেয়াল রাখতে হয় যে আমরা কিভাবে কি করব। আজকে আমরা যদিও ইন্ডেক্স নিয়ে আলোচনা করবো না, একটু করলেও অন্য ভিডিওতে করব। আজকে আমাদের পুরো যে অবজারভেশন সেটা হবে aci নিয়ে। aci কেন? aci আমরা রিসেন্টলি একটা পোস্ট করেছিলাম আমাদের টেলিগ্রাম গ্রুপে, রিসেন্টলি বললেও দেরি আছে, প্রায় এক মাসের কাছাকাছি হচ্ছে। সেখানে আমরা একটা জিনিস বলে দিয়েছিলাম যে প্রাইস যদি, অর্থাৎ আমাদের ডেটটা ছিল, আমি আপনাকে পুরোপুরি অরিজিনাল ডেটটা বলতে পারছি না, হয়তো তেরো তারিখের দিকে বলেছিলাম এপ্রিল মাসের, যে প্রাইস যেটুকু উঠেছে দুশো চোদ্দ টাকা এর উপরে যাবে না। কেন যাবে না সেটা একটু পরে দেখাচ্ছি আমি। এরপর আমাদের ফার্স্ট এরিয়া হচ্ছে একশো সত্তর টাকার লেভেল। আপনি দেখেন এখানে আমি একটা বক্স করে দিয়েছিলাম, সেদিন ছিল দুশো চার টাকার লেভেলে মার্কেট। এখন আমি এরকম কাউকে বলিনি যে ভাই আপনি দুশো চার টাকা চোদ্দ টাকার লেভেল থেকে বের হয়ে যান, না, এরকম কোনো ইস্যুস নাই। এটা খুবই ভালো একটা শেয়ার, এখান থেকে আপনি বের না হলেও কোনো অনেক বড় যে প্রবলেম হবে তা না। আমাদের ফার্স্ট এরিয়া হচ্ছে এটা। সেকেন্ড এরিয়া আমি দাগ দিয়ে রেখেছি একশো পঞ্চান্ন টাকা, একশো উনপঞ্চাশ টাকার লেভেলে যদি প্রাইস আসে, this is a very good point to buy. অর্থাৎ আমরা এন্ট্রি নেওয়ার জন্য এই পয়েন্ট হবে অনেক ভালো একটা point. Okay, so second area আমি এখানে ওই ওই জায়গাটাই, ওটা হচ্ছে উইকলিতে ছিল, উইকলির পার্সপেক্টিভ ছিল, এটা হচ্ছে আমাদের ডেইলির পার্সপেক্টিভে একশো তিপ্পান্ন টাকা এবং একশো পঞ্চাশ টাকার যে লেভেল, এখান থেকে প্রাইস ঘুরবার চান্সেস রাখে। কেন ওটা আমরা একটু পরে আলোচনা করছি। এটা তারপরের আপডেট ছিল, হয়তো এটা ডেট আমার পুরো মনে নেই, এটা চোদ্দ তারিখেরই, সরি চব্বিশ তারিখের হয়তো আপডেট, এটা মনে হয় আগেরটা হচ্ছে তেরো তারিখের ডেট, আর এটা আমি ডেটগুলোর জন্য লিখতে পারিনি কারণ এটা আমি পোস্ট করেছিলাম আমার টেলি সরি হোয়াটসঅ্যাপ গ্রুপে, এটা এখানে পোস্ট করার কথা আমার মনে ছিল না, পরে আপডেটটা এখানে দেওয়া হয়েছে। যাই হোক, এটা আমার দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আপনারা যারা আমার টেলিগ্রামে জয়েন নেই, এটা নিয়ে আমি কোনো ভিডিও পোস্ট করিনি বা আমার ইউটিউবে আসলে পোস্ট করার মতো সুযোগ নেই। তো আপনারা যারা আমার টেলিগ্রামে এখন পর্যন্ত জয়েন হন নাই, আমাদের এখানে হিউজ লেভেলে আমরা আলোচনা করি, অর্থাৎ আমি আমার পার্সপেক্টিভ থেকে যা যা দেখি, আমাদের কোনো অ্যানালাইসিস থাকলে ওটাকে আবার এখানে রিভিউ করা হয়। এই জিনিসগুলো চাইলে আমি কোথায় ইউটিউবে করতে পারবো না বা পারি না, হয়তো আমার ইচ্ছা হয় না অনেক সময়, <clears throat> সুযোগ থাকলে বা টাইম থাকে না।
তো এই জিনিসগুলো যাতে আপনারা মিস করে না যান সেজন্য আমার টেলিগ্রামে আসবেন। আসেন এবার আমরা aci নিয়ে শুরু করি। আমাদের প্রথম যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে ক্যাটাগরি এখন পর্যন্ত এতে আছে, এবং এটা একটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটার ডিভিডেন্ড। হ্যাঁ, ডিভিডেন্ড খুবই ভালো দেয়, এটা আপনিও জানেন আমিও জানি। ইয়ারলি এবং six month return is so good. এখন পর্যন্ত থার্টি ফোর পার্সেন্ট। আপনি ভাই কোথাও টাকা রেখে থার্টি ফোর পার্সেন্ট রিটার্ন নিতে পারবেন না বাংলাদেশের। আচ্ছা, আমাদের আরেকটা ভিডিও ছিল, এটা আপনারা দেখেছেন কিনা আমি জানি না। একশো পঁচিশ টাকার লেভেল থেকে আমি বলেছিলাম বাই করতে, একেবারে কাটায় কাটায় একশো পঁচিশ টাকা। ওটা আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে গিয়ে দেখে আসবেন, আমি অলরেডি একটা পোস্ট করে রেখেছিলাম। যাই হোক, আমি এই মুহূর্তে ওটা দেখাতে চাচ্ছি না, এগুলো দেখাতে গেলে অনেক টাইম চলে যাবে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে কেন আমরা এটা নিয়ে কাজ করব, বা আমাদের আসলে এটাই এটাই কেন দেখতে হবে। এটা আমাদের দেখতে হবে একটা রিজন আছে। সবার আগে যে রিজনটা সেটা হচ্ছে, আপনারা পি রেশিও দেখতে পাচ্ছেন কেন আমি জানি না, তবে দেখার চান্সেস আছে। পি রেশিও দেখাচ্ছে শূন্য, ইপিএস এখন পর্যন্ত মাইনাস দেখাচ্ছে, very bad. N A V zero point one fifty three, আমি কি ঠিক জায়গায় আছে? আমার তো মনে হয় আমি ঠিক জায়গায় আছি, আরেকবার একটু চেক করি কারণ অ্যাডভান্স এসে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, টোটাল শেয়ারের সংখ্যা হচ্ছে আট কোটি, আর ফ্রি ফ্লোট আছে ছাপ্পান্ন পার্সেন্ট। আচ্ছা, পার্সেন্ট ছাপ্পান্ন মানে সিক্সটি পার্সেন্টই ধরি, সিক্সটি পার্সেন্ট মার্কেট ফ্রি ফ্লোটে আছে। তারপরও আপনার আমাদের return thirty eight percent, thirty four thirty eight আপনি ইয়ারলিতে, মানে গত এক বছর ধরে যারা এখানে টাকা রেখে দিয়েছে তারা প্রফিটই করেছে এতটুকু, ঠিক আছে। আচ্ছা, এবার আসবো আমরা এখানে আট কোটি ছিয়াত্তর লাখ শেয়ার প্রাইস টেবিলে আমরা এখানে সবার আগে আসবো। প্রাইস প্যাটার্ন আমাদের দূর নতুন নতুন নাটক, ডিরেক্টরশিপ আমাদের এবার এখান থেকে চেঞ্জ হয়ে এখানে এসছে এবং এখান থেকে চেঞ্জ হয়ে এখানে এসছে। অর্থাৎ রিসেন্টলি আমরা জেনেছি, নিউজে আমরা পেয়েছিলাম যে ডিরেক্টর নতুন করে বাই করবে, কত লাখ আমার মনে নেই পুরো, যাই হোক ওনারা কালেক্ট করেছে মার্কেট থেকে, যদিও পাবলিক থেকে কালেক্ট করতে পারেনি, পুরোটা ইনস্টিটিউট থেকেই কালেক্ট করেছে zero point two five percent share. Okay, এটা ডিরেক্টরশিপের কাছে চলে গিয়েছে, খুবই ভালো, ডিরেক্টর নিজে এটাকে কিনেছেন, তার মানে আমাদের ইন্টারেস্ট থাকা উচিত। এবং এরপরে আমরা এই বাইটা দেখেছিলাম, হয়তো এখানেই ছিল আমার যেটুকু মনে আছে, যেদিন এটা ডিসবার্সমেন্টে এসেছিল তারপর। আর এখানে আমরা যখন ফান্ডামেন্টালি চলে আসবো, আমার এখানে ওই কি বলে আপনার ডিরেক্টরশিপ বা পার্সেন্টেজ নিয়ে আলাপ আলোচনা করা সেরকম কোনো কিছু না, আপনারা জানেন এটা খুবই ভালো, এখানে এগুলো আলাপ আলোচনা করাও লস। এটার পার ইয়ার ট্রানজেকশনাল ইস্যু হচ্ছে twenty C R, sorry twenty crore, মানে বিশ হাজার কোটি, হ্যাঁ বিশ হাজার কোটি কোম্পানি ভ্যালুয়েশন। তো এটা এখানে যত কিছুই থাকুক মানে রাখে না, এগুলো কোম্পানি রাখে, ইচ্ছা করে রাখে, আমি বলবো এটা ইচ্ছা করে রাখছে। সো এটা আমাদের কাছে অনেক বড় কোনো ইস্যু না, এটা ইস্যু ছিল ভেরি গুড, এটাও পেড আপ খুবই ভালো। সবসময় আমরা একটা জিনিস তো সবসময় দেখে আসছি যে এদের আর কিছু থাক না থাক ভাই, এই জিনিসটা খুব ভালো থাকে, দুটা মিলা, হ্যাঁ থার্টি ফাইভ পার্সেন্ট।
এগুলো আমরা এই মুহূর্তে আলাপ আলোচনা না যাই, আমরা এখন যাব টেকনিক্যালে, যেটা নিয়ে আসলে এখানে আমি আসছি। আমাদের একটা মানে থিঙ্কিং ছিল যে প্রাইস যদি দুইশো চার টাকার লেভেল ক্রস করে তাহলে হয়তো প্রাইস আর উপরের দিকে যাবে না। আচ্ছা, এখন কথা হচ্ছে ওই জন্যই আমি আসলে ওই পোস্টটা করেছিলাম যে আমার দুইশো চোদ্দ টাকার লেভেলে গিয়ে যখন টাচ করছে আমার হঠাৎ করে মনে পড়ছে আমি এখানে আসছিলাম, এসে দেখলাম যে আমাদের যে প্রাইস পয়েন্টটা ছিল দুশো চোদ্দ টাকার লেভেল, দুশো চার টাকার লেভেল বা দুশো পাঁচ টাকার যে লেভেল মোটামুটি, সেখান থেকে প্রাইস অলরেডি টাচ করে ফেলেছে। এখন আমি অ্যাওয়ার করাটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমি বলবো যে ভাই আপনারা এখান থেকে বের হয়ে যান, কারণ আপনারা আবার নিচে আসলে বাইব্যাক করতে পারবেন। অর্থাৎ আপনার যে টাকা আছে প্রফিট মার্জিন করছেন বা আমার এই এই এরিয়াগুলোতে আসবে, আমি এখান থেকে আবার মার্জিন করে স্টার্ট করবো, সরি নতুন করে বাই করে স্টার্ট করবো। মার্জিন তো আর করা যাবে না, কারণ আপনি মার্জিন করে ফেলেছেন। তবে যারা বাই করছেন করছেন, যারা করেননি তাদের জন্য শুভকামনা, নতুন করে বাই করার সুযোগ আসতে যাচ্ছে। মার্কেটের অবস্থা খুবই খারাপ, আপনিও জানেন আমিও জানি। এই মার্কেটে কিছু ভালো শেয়ারে জাস্ট আপনি ইনভেস্ট করতে পারবেন। এটা হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এটা এমন না যে আপনি আজকে টাকা ঢালছেন কালকে দিনের অনেক প্রফিট আসবে না, এরকম কোনো চিন্তা ভাবনা করেন না, খুব বোকামি করবেন। আচ্ছা আসি, আমি এখানে যা আছে সব ডিলিট করে দিই, বেটার হয় আমাদের, তাহলে আমাদের জিনিসটা বুঝতে একটু সহজ হবে। চলেন আমরা রিসেন্ট আমি কি কি দেখতে পাচ্ছি। আমার ভিডিওটা একটু লম্বা হবে কারণ আমি পুরো জিনিসটাকেই আলোচনায় আনবো, কারণ আমি আবার এই ভিডিওটা আনতে গেলে দেখা যাবে আমার দুই মাস তিন মাস লেগে যাবে। সো আমি চাচ্ছি না এখানে আমি কোনো কিছু ছেড়ে যাই বা আপনাদের আসলে কোনো কষ্ট হয়। আমরা এখানে একটা জিনিসের দিকে একটু খেয়াল করবো, সেটা হচ্ছে এই ক্যান্ডেলটা প্রায় যখন এখানে আসলে এরপরে ওঠার চেষ্টা করেছিল পারেনি, দেন একদম সলিড লাইন পাঁচ মাস প্রাইস নিচে নামছে, নিচে নামার পর উপরের দিকে ট্রাই করছে, আবার নিচে এসে এই জায়গাটাই সাপোর্ট করছে। আচ্ছা এইখানে একটা লেভেল আছে, এটা কত? একশো বিশ টাকার লেভেল। আমি কেন একশো বিশ টাকার লেভেল নিয়ে কথা বলছি? তো দরকার নেই, আসলেই দরকার নেই। কেন দরকার নেই? প্রাইস এই মুহূর্তে এখানে পর্যন্ত আসবেন না, তাহলে কথা কেন বলছি? কারণ আমাকে এই অংশটা নিয়ে যখন কথা বলতে তখন এই প্রাইসটা আমাকে ডিরেক্ট করতে হবে, এই কারণে। আসেন এবার আমরা আসবো ফিবোনাচিতে, যেটা আমরা সবসময় করি। আমি একদম লাস্ট লো, যেখান থেকে আমার ক্যান্ডেল শুরু হয়েছিল সেখানে এবং যেখানে আমার শেষ হয়েছে সেখানে আমি এটাকে অ্যাডজাস্টমেন্টে নিয়ে আসবো। ওকে, এখন আমরা দেখেন এটা দাগটা আমি দিয়ে নেবে, সরি দাগ আমি দিছি, ফিবোনাচি আমি বসাইছি, কিন্তু এই মার্কেটে যে দাগটা ক্রিয়েট হয় এটা কিন্তু মার্কেট ক্রিয়েট করে। কারা করে? যারা অ্যানালিস্ট বা যারা এই মার্কেট নিয়ে অনেক কাজ করে, যাদের এই মার্কেট সম্পর্কে ভালো একটা জ্ঞান আছে, তারা কিন্তু এগুলো নিয়ে কাজ কারবার করে। আমি বলছি না আমার অনেক জ্ঞান আছে না, এরকম কোনো কিছু না, আমি জাস্ট জিনিসটা আপনাদেরকে এক্সপ্লেইন করার ট্রাই করতেছি যে ভাই মার্কেটে এরকম হইতে পারে। চলেন আমরা জায়গাটাকে একটু দাগ দিই যে আসলে কি করব, কিভাবে করব, কেন করব। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি একটা জিনিসের ওয়ার্ড বলে থাকি, আপনারা যারা আমার প্রিভিয়াস ভিডিও দেখছেন তারা জানেন, সেটা হচ্ছে ভাইস ভার্সা।
এখানে প্রথমে এসে সাপোর্ট করছে, প্রিভিয়াসলি এসে রেসিস্ট্যান্স করছে, রেজিস্ট্যান্স করছে, এটাকে ব্রেক করছে, এটাই আবার আমাদেরকে সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করবে। এটা হচ্ছে ভাইস ভার্সা লেভেল। তাহলে আমি যদি ভাইস ভার্সা লেভেল একশো একচল্লিশ টাকা পাই, তাহলে তো আমি চোখটা বন্ধ করে বসে থাকবো, রাইট? আপনি বসে থাকেন, নো প্রবলেম। কিন্তু এটা এমন একটা শেয়ার যেটার আপনার পয়েন্ট অফ ভিউ গুলো ডিফারেন্ট হয়। আর আমি এই মুহূর্তে যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে মান্থলি বেসিসে আপনি বসে আছেন। মান্থলিতে আপনাকে ট্রেড করতে হলে আপনাকে ইয়ারলি ওয়েট করতে হবে। Is that possible? করতেই পারেন, নো প্রবলেম। আমরা যারা প্রিভিয়াস ট্রেড করছি আমরা জানি এটা অনেক সময় হয়ে যায় যে আমাদের আসলে প্রাইস পয়েন্টটা না আসলে আমরা ট্রেড করতে পারবো না। চলেন, এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্সপেক্টিভ। আমি এটাকে রাখবো, না রাখলে হবে না, হইতেই হবে যে এটা এখানে রাখতেই হবে। কোন প্রাইসটাকে একশো একচল্লিশ টাকার লেভেল আমাদের কাছে সবচেয়ে কি বলে এটাকে আসলে ডিপেন্ডেবল লেভেল, যেখান থেকে প্রাইস উঠবেই উঠবেই। আচ্ছা, আসে আসবে উঠবে। এখন দেখেন প্রাইস কিভাবে মেক করে, প্রাইস কিভাবে ট্রেড করে, এই জায়গাগুলো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। আসেন, আমরা যখন কোন একটা নেগেটিভ ক্যান্ডেল পাই, নেগেটিভ ক্যান্ডেল আমাদের সাপোর্টিভ ক্যান্ডেল হিসেবে মার্কেটে আমাদেরকে কাজ করায়। আজকে পুরো এক সপ্তাহ এই প্রাইসটার মধ্যে প্রাইস ঘুরতেছে, এত বড় ফল আসছে, বাট এই প্রাইসকে ভাঙতে পারেনি। তার মানে কি, প্রাইস ইম্পর্টেন্ট। যখন কোন একটা এরিয়াতে প্রাইস উপরের দিকে যাচ্ছে, রিট্রেসমেন্ট আসছে, এক সপ্তাহ এখানে ঘুরছে, এটা একদিনে হয়নি এই ক্যান্ডেলটা, এটা এক সপ্তাহ ধরে হয়েছে। প্রাইস উপরের দিকে যাচ্ছে, পঞ্চাশ পার্সেন্ট এবং সিক্সটি ওয়ান পার্সেন্টের যে গোল, এটার মধ্যে one two three four five six seven, সাত সপ্তাহ, এটা মফত হয়ে যাচ্ছে, আমি সপ্তাহ লিখি, ঠিক আছে। সাত সপ্তাহ মানে হচ্ছে পুরো বিয়াল্লিশ দিন, পুরো বিয়াল্লিশ দিন এই প্রাইসটার মধ্যে প্রাইস কি করছে, ঘোরাফেরা করছে। প্রাইসটা কত ছিল? একশো একচল্লিশ টাকা থেকে একশো পঞ্চান্ন টাকা। এবার আসেন, এতক্ষণ যা বলছি এটার মূল কাহিনী হচ্ছে এইখানে। আমাদের একশো চৌচল্লিশ টাকা থেকে একশো পঞ্চান্ন টাকার লেভেলে প্রাইস যদি আসে, প্রাইস এখান থেকে হিউজ একটা মুভ করবে, এমনটা আমি আশা করি, আমি করি। এখন আপনার কাজ হচ্ছে কি, ভাই বলছে আমাকে লাভ দিতে হবে, ভাই করেন না ভাই, ফকির হয়ে যাবেন। পরে বলবেন ফারুক ভাই বলছিল হয় নাই, হইতে পারে, এটা হইতে পারে যে এখান থেকে মার্কেট অনেক উপরে যাবে, যদি না যায় মার্কেটের পরিস্থিতি তো ভালো না, কারণ দেড়শো পয়েন্ট মার্কেট ফল করছে একদিনে, আবার একশো পয়েন্ট উঠে গেছে, সেদিন কোনো সেলার ছিল না। এর আগের দিন মার্কেট তো মনে করেন যাই হয়েছে হয়েছে, যাই হোক আমি এগুলো নিয়ে এখন কথা বলবো না, বলার জায়গা না। আচ্ছা, আজকের তারিখটা একটু বলে দিই। আজকের তারিখ হচ্ছে এগারো মে দুই হাজার পঁচিশ সাল, ডেটা কাউন্ট করে রাখেন। হ্যাঁ, আমরা আজকের দিনে যে কথাগুলো বলবো এগুলো অনেক ইম্পর্টেন্ট একজন বিনিয়োগকারীর জন্য, যে বিনিয়োগ করতে আসছে, যার এই মার্কেটে মানে থিঙ্কিং আছে আমি এখান থেকে টাকা উদ্ধার করব বা টাকা এখান থেকে আমি ইনকাম করব, তখন গিয়ে আমাদেরকে এই শেয়ারগুলোতে আসতে হয়, কারণ এগুলো অনেক বেশি যে আমাদেরকে আসলে মুভমেন্ট দেয় সেরকম না। যেমন ধরেন আমরা যখন একশো পঁচিশ টাকার লেভেলে ট্রেড করতে বলছিলাম, একশো পঁচিশ টাকায় যে ট্রেড করছে সে দুশো টাকা পর্যন্ত ট্রেড করলে পঁচাত্তর টাকা প্রফিট করছে, তার মানে কি সাড়ে বারো টাকা করে তার প্রফিট মার্জিন, পঁচাত্তর টাকায় মোটামুটি সে ফর্টি পার্সেন্টও, আমি পারি নাই ফর্টি পার্সেন্ট প্রফিট করতে এটার থেকে, যাই হোক সমস্যা নাই, কারণ আমার ক্যাশ ফ্রি ছিল না। যাই হোক, আমাদের যে ম্যাটার সেটা হচ্ছে এইখানে। হ্যাঁ, এখন আমি এই মুহূর্তে এই এই এরিয়াটাকে নিয়ে আলাপ আলোচনা করবো, এটা যদি কোনো কারণে মিস হয় তারপরে এই এরিয়াতে আসলে কি করব সেটা নিয়ে আলোচনা করব, তারপর আর আসবে না, ঠিক আছে, তারপর আর আসবে না এই মুহূর্তে। তারপর যদি আসে তাহলে সেটা নিয়ে আমি আলাপ আলোচনা তখন করবো, তবে এই মুহূর্তে আমার কোনো মনে হয় না যে এটা আসলে একটু পার করে আসবে একশো একচল্লিশ টাকার নিচে। এটা অনেকটাই রেয়ার এই মুহূর্তের জন্য, একেবারেই রেয়ার। আমি তো বলবোই না যে এখানে আসার চান্সেস আছে, তারপরেও জাস্ট আমরা একটা সামেশন ধরতেছি যে আসতে পারে। চলেন, এটা হচ্ছে আমাদের ফার্স্ট লেভেল, থার্টি এইট এর লেভেল। এই লেভেলটা অনেক স্ট্রং হয় না, এই প্রাইস থেকে এই প্রাইস যখন ফল করলো অনেক স্ট্রংলি এটা ট্রেড করবে এমনটা আমরা আশা করি না, মার্কেটকে সে দাঁড় করাবে। আচ্ছা, কখন আমরা এখানে ট্রেড করতে পারবো এবং কোথায় আমাদের এসএল হবে, সবার আগে আমরা একটা জিনিস খেয়াল করবো, আমি বারবারই বলি, সেটা হচ্ছে W pattern, W pattern or W equal low. হ্যাঁ, আসেন, এখানে ইকুয়াল লো এখন হবে না, এখানে হইতে পারে, এখানে হইতে পারে ডাব্লিউটা। হ্যাঁ, কিভাবে ডাব্লিউ হবে একটু আসি। এই ডাব্লিউ হইলো, যেহেতু এই লোটাকে সে ভেঙে ফেলছে, এটাকে সে এখনো ব্রেক করেনি। আচ্ছা, এটাকে সে এখন পর্যন্ত ব্রেক করেনি, এটাকেও সে ব্রেক করেনি। যদি এর পরের ওয়ার্ড হচ্ছে পুরা হবে যদির উপরে। আমাদের কাজ শেষ, আমরা এতক্ষণ পর্যন্ত যা যা দেখা দরকার ছিল টপ ডাউনে, টপে গেছি, মান্থলিতে বুঝাইছি, উইকলিতে ছিলাম বুঝাইছি, এখন আসছি ডেইলিতে। এখন বুঝাবো যদির উপরে। যদি এরকম হয় এটা করবেন, যদি ওরকম হয় ওটা করবেন, ওকে ডান। যদি না হয় করবার দরকারই নেই, ওকে। যদি হিসাব হচ্ছে যদি না হয় করবেনই না ভাই, বুঝলে যান। আসেন শুরু করি। ডাব্লিউ পাই গেলাম, যদি পাই, এখনো পাইনি, যদি পাই ডাব্লিউ হবে, রিট্রেসমেন্ট আসবে, বক্স হয়ে যাবে, বাই করবেন, ক্লিয়ার। যদি ডাব্লিউ না হয়, ও এখানে আবার বলে দিই, এসএল অবশ্যই লাস্ট লোয়ের নিচে দিয়ে দিবেন, এটার নিচে দিতে যায় না, অনেক বড় গ্যাপ হয়ে যাবে, দশ টাকা বারো টাকার গ্যাপ হয়ে যাবে, দরকার নেই, টেন পার্সেন্ট টানা টানা শুরু হয়ে যাবে, নো নিড, আমরা অতটুকুই নেব। আমি আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই পোস্ট করে দেবো যদি আমরা কোনো আপডেট পাই, আমাকেও আপনারা জানাবেন প্লিজ, যদি এটাকে ডাব্লিউ প্যাটার্নে ব্রেক করে, কারণ আমার প্রত্যেকদিন আশি নব্বইটা আসলে অ্যানালাইসিস করা লাগে বা দেখা লাগে চার্ট, আমার অনেক সময় মনে থাকে না কোনটা আমি দেখতেছি। তো আপনারা অবশ্যই আমাকে aci ব্যাপারে একটু ইনফর্ম করবেন যদি প্রাইস ব্রেক করে উপরের দিকে, হ্যাঁ আমরা তখন এটাকে কি বলবো আসলে অবজারভেশন আনবো যে যদি এটা এখানে আসে তাহলে আমরা কি করবো। আচ্ছা যদি এখন ধরেন এটাকে ভাঙলো না, এটাকেও ভাঙলো না, আর সেখানে ট্রেড করলো, করার পরে উঠেই গ্রুপ এসএল হিট করে ফেললো, নামবে এখানে বক্স হয়ে যাবে এটা, এটা আমাদের মেজর এরিয়া। আমরা মূলত ট্রেডটার জন্য থিঙ্ক করবো কোথায়, একশো পঞ্চান্ন টাকা থেকে একশো চৌচল্লিশ টাকা এর এরিয়া। হ্যাঁ, একশো চৌচল্লিশ টাকার এরিয়া। কেন এই প্রায় কিরে ভাই আজকে হইতেছে কি এটা? তার কারণ হচ্ছে প্রাইস যদি এইখানে আসে, প্রাইস একটা হিউজ মুভমেন্ট সে সেল করবে, এটাকে আমরা বলি রিট্রেসমেন্ট। ওয়াই প্রাইস চলে swing then retrace then swing. Okay, এই যে আপনার সাইকেল, এই সাইকেলটাকে মেনটেন করতে হয়। তো আমাদের থার্টি এইট লেভেল একটা থাকে, ফিফটি এর লেভেল থাকে, সিক্সটি ওয়ান এর লেভেল থাকে। এটা হচ্ছে ফিফটি এর, সরি এটা ফিফটি এর সিক্সটি ওয়ান এর লেভেল, এটা হচ্ছে ফিফটি এর লেভেল যেটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, আর এটা হচ্ছে সিক্সটি ওয়ান এর লেভেল যেটা একশো চৌচল্লিশ টাকা। এর মাঝখান থেকেই প্রাইস কি করবে, চেঞ্জ করবে। প্রাইস এখান থেকে উঠবার চান্স অনেক বেশি রাখে, যেটা হয়তো নর্মালি রাখবে না। আমার গলা একটু প্রবলেম হচ্ছে, গরম ঠান্ডাই ঠান্ডা লেগে গেছে। আচ্ছা যাই হোক, আমরা এখন যেটা বুঝলাম, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। এখানে আমরা ডাব্লিউ প্যাটার্ন পাবো, রিট্রেসমেন্ট পাবো, বাই করবো। না পেলে রিট্রেসমেন্ট এখানে আসবে, ডাব্লিউ প্যাটার্ন পাবো, বাই করবো। Simple math. ওকে, অনেক বেশি হেজিটেট হওয়ার দরকার নেই, অনেক বেশি থিঙ্ক করার দরকার নেই, ভাই এটা হচ্ছে না কেন, ওটা হচ্ছে না কেন, টাকা লাগাই ফেলছি, নো নিড। মার্কেট যখন আপনাকে দেবে তখন আপনি ট্রেড করবেন। হুটহাট ট্রেড করতে গিয়ে পাগল হয়ে যান না, নিজেও অস্থিরতায় পড়ে যাবেন। দেখেন আমি একটা ভিডিও বানাইছিলাম বিচ ছাড়া নিয়ে, বলছে ভাই তিপ্পান্ন টাকার লেভেল না আসলে এই প্রাইসে ঢুকে নি না। ফিবোনাচি অনেক বড় একটা ব্যাপার। আমি বলছি না ফিবোনাচি ছাড়া মার্কেট চলে না ভাই, আবার এরকম কিছু পাইবেন না, অনেক কিছু এখানে ম্যাটার করে। আর আমার অবশ্যই ট্রাই করবেন, একটা দুই মিনিট তিন মিনিটের ভিডিও আছে, এটা হচ্ছে ইন্ট্রাকো নিয়ে, দেখবেন ওটার সাথে মিলে কিনা মার্কেটটা, কারণ মার্কেট ভাই সাইকেলিং করে, মার্কেট মার্কেটের সাথে মেনটেন করে। আর আমার যে টেলিগ্রামের চ্যানেল, এটার লিঙ্ক আমি আমার প্রথম কমেন্টসে দিয়ে রাখবো, অবশ্যই সেখানে গিয়ে দেখে আসবেন। আর aci এর আমার মনে হয় আরেকটা ভিডিও আছে, ওটা আমরা লিঙ্কে দিয়ে রাখবো যদি সুযোগ হয়। তো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।